এই ড্রেসটা টোটালি একটা ডিফারেন্ট টাইপের কাট, মানে এই জামাটা যেদিন আমি দেখি আমার খুবই পছন্দ হয়। অ্যান্ড মজার ব্যাপার, এটা কপি কেউ করতে পারবে না, মানে কপির কপি ভার্সনটা দেখার আগে দেখে নেবেন। এটার মধ্যে একটা টাই ডাই করা, হ্যাঁ, সেলফ একটা প্রিন্ট করা আছে, ডিজাইনটা খুবই সুন্দর। এখন আমাকে জবাব দিতে হবে তুমি কালকে কোথায় ছিলে, এটার জন্য আমি রেডি হচ্ছি যে কালকে কেন লাইভে আসিনি। এত পরিমাণে আমার জীবনে মানে ব্যস্ততা নেমে আসবে, এত এত আপনাদের মানে এটার ফলাফল হয়তো বা পরে পাবো। প্রচন্ড ব্যস্ত আপা, তো কালকে তার মধ্যেও লাইভে আসতাম, বাট বাসায় এসে প্রচন্ড লেভেলের মাথা ব্যথা। পৃথিবীতে যার মাথা ব্যথা আছে তার শত্রুর দরকার হয় না। প্রচন্ড মাথা ব্যথা, প্রচন্ড কাজের প্রেশার। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপা জানরা। কালকে কারা কারা মিস করেছেন আমাকে, কালকে কারা কারা মিস করেছেন, ওয়েট করেছেন, একটু কষ্ট করে কমেন্ট করে আমাকে জানিয়ে দেন। কি আসলো লক দিতে বলছি না, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আপু আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো, তবু চেহারা দেখে বুঝবেন না, মাথায় মনে হয় তেল দেওয়া এমন অবস্থা, মানে এত বেশি টায়ার্ড, তারপরে এত সুন্দর দুইটা কালেকশন আসছে। এইটার পরে তোমার ওয়েটিং এ ছিলাম কাল থেকে। আহারে আপু একটু কমেন্ট করে জানাই দেন। আমি আজকে দুইটা সুন্দর ড্রেস দেখাবো, এইটার পরে ডিজাইনার বিদেশ থেকে চলে আসছে, তো দুইটা নতুন হিট কোড আনারকলি থাকবে, বেশি বড় লাইভ করবো না, 12:30 থেকে দুইটা হিট কোড আমি দেখাই দিব। তো এই দুইটা হলো আপনি একদম রেগুলার ইউজ করতে পারবেন। আর এটা এই দুইটা আমরা হোলসেলে দিব, কেন দিব এটাও বলে দিচ্ছি, এই দুইটা কেন হোলসেল প্রাইসে দিব। আপু কেমন আছো? আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক বেশি সুন্দর লাগে মা আপু, thank you so much আপু, thank you so much. তো সবাই একটু কমেন্ট করে জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক। এটার কালারটা জোস আপা, এটার কালার ডিজাইন প্যাটার্ন টোটালি আলাদা, আপনারা খুব পছন্দ করবেন। টোটালি ডিফারেন্ট টাইপের একটা শেড, এই হাতার ডিজাইনটা খুব পছন্দ করবেন। আপুকে আমাকে একটা 42 সাইজের আনারকলি দাও না, 2 বছর একটা ডিসকাউন্টেড ড্রেস পেলাম না। আচ্ছা এবার আমি কিছু কথা বলতে চাই জাতির উদ্দেশ্যে, শেয়ার দিতে হবে, জাতির উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আমার কমেন্ট সেকশনে আমি দেখছি অনেকে বদনাম করতেছে ড্রেস পাই না। এখন ঘটনা হচ্ছে ডিসকাউন্টেড ড্রেস যদি না পান, এটা তো লাইভেই বলে দেওয়া হয়, আমি কিন্তু লাইভে এটা বলে দেই। ঘুমানোর জন্য ফোন রেখে দিচ্ছি আপু, নোটিফিকেশন আসছে। আহারে আচ্ছা চ্যানেল মেম্বার কারা কারা আছেন? আপু কালকে থেকে আপনার জন্য অপেক্ষা করেছি, অবশেষে আপনার দেখা মিলল, thank you আপু, মিস করেছি আপু, thank you আপু। এথনিকের হোয়াইট শর্ট কুর্তিটা কবে আপু? ওটা 2 থেকে 3 দিন একটু সময় দেন, চলে আসবে। অনেক অনেক মিস করছিলাম, অন্য কোথাও থেকে নিলে কিন্তু আমাদের মতো পাবেন না। ওটা নিয়ে অনেকে মানে উচিত কথা বলতে গেলে আমি সবসময় খারাপ, এগুলো নিয়ে কেউ বলে না। আমার আবার মানে আমি কি বলবো, শয়তান, মানে শয়তানই বলি, মানে আমি দুষ্টু প্লাস শয়তান, মানে আলখেল্লা টাইপের কোনো কিছু দেখলে আপা আমার গা পিত্তি জ্বলে যায়। এজন্য আমার মুখ, আমার হাত কোনো কিছু কন্ট্রোল না, আমি লাইভে ফটফট করে বলে দিই। আপু কালকে থেকে আপনার জন্য অপেক্ষা করছি, অবশেষে আপনার দেখা মিলল, thank you so much. আপু সত্যি লুজ ফিটিং ড্রেস পরলে অনেক স্মার্ট লাগে। এই তো এতদিনে লাইনে আসলেন, তাহলে এতদিনে আমার কষ্টটা মানে সার্থক। আপু আগে বলেন পছন্দ হলে সোল্ড আউট বলবেন না, ধৈর্য নিয়ে আপনার ভিডিওগুলো দেখি। আচ্ছা, ডিসকাউন্টেড ড্রেস সোল্ড আউটের দায়িত্ব আমি নিব না, ডিসকাউন্টেড ড্রেস ভাগ্যের উপর ছাড়তে হবে। আপু জয়পুরি আনারকলি আনো প্লিজ। ইনশাল্লাহ আপু সবই আসবে। আমি এখন দেখানো স্টার্ট করবো। এই জামাটা খুবই সুন্দর, এই জামাটা যারা হাতে পাবেন, আমি আবারও রিপিট করছি, এই ড্রেসটা যারা হাতে পাবেন তারা একটা মনের মতো একটা ড্রেস পাবেন। জাস্ট বলবেন যে ঠিক আছে, অনেকদিন পর এরকমই একটা আউটফিট আমি খুঁজছিলাম। মা আপু thank you so much যে তুমি এরকম একটা ড্রেস আমাদেরকে দিলে। এটার কালার অসাধারণ কালার, অসাধারণ কোয়ালিটি, আর গলার ডিজাইনটা তো টাকা দিয়ে এরকম ডিজাইন বানাইতে পারবে না, এত সুন্দর। আমি চ্যানেল মেম্বার আপু, জয়পুরি রাজস্থানী আনারকলি, হ্যাঁ ওগুলো আনবো আপু, ওগুলোর কাজ চলতেছে। তো চলেন এটা বিসমিল্লাহ বলে দেখি। সবার প্রথমে ফ্যাব্রিক্স কোয়ালিটি, এটা নতুন ফর্মুলার একটা কটনের উপরে টাই ডাই টাইপের একটা প্রিন্ট, তার উপরে ডিজিটাল প্রিন্ট। এটা কিন্তু আপা কপিও কেউ করতে পারবে না, মানে কপির কপি ভার্সন। এটা তো পাকিস্তানি একটা ড্রেস যেটা আমরা রিক্রিয়েট করেছে আমাদের কোম্পানি। এটা কিন্তু একটু দেখে নিন, ভেতরে একটা সেলফ প্রিন্ট করা, যেটা হচ্ছে খালি চোখে বুঝবেন না, এই জন্য এটার কালারটা একটু ইউনিক আপা, মানে আমরা মনের মতো কিছু কালার খুঁজি না একেবারে। কমেন্ট বাড়াইতে হবে, নেক্সট লাইভ কি চাচ্ছেন কমেন্ট করতে হবে, নেক্সট লাইভ কি কি চাচ্ছেন একটু কমেন্ট করে। আমি গ্লস দিতে চাই না, গ্লস দিলে ঠোঁট কেমন যেন লাগে। নেক্সট লাইভ কি চাচ্ছেন একটু কমেন্ট করেন। মাথায় তেল তুল দেওয়া সমস্যা না, আপনারাই তো, আপনারা আমার বোন, তেল দেওয়া থাক তেল দেওয়া না থাক কোনো সমস্যা নাই। আমিও চাই আপু জয়পুরি। আচ্ছা নেক্সট লাইভ কি দিবে একটু জানিয়ে দেন। সবার প্রথমে তো বলে নিলাম fabrics quality pure voile cotton. যারা কটন বলতে ভয়েল চিনেন, ভয়েলেরও হাই কোয়ালিটি, মানে এটা পরে নাইট ড্রেস আপনি ঘুমাইতে পারবেন, বেড়াইতে পারবেন, ওয়াশ করতে পারবেন, ড্রেসে কোনো প্রবলেম হবে না। ফ্রন্ট ব্যাক বোথ সাইড এই এমব্রয়ডারি চিকেন কারি কাজের ইয়েটা পড়বে, এমব্রয়ডারি চিকেন কারি কাজের কোয়ালিটিটা পড়বে। আপনি একটু ভালো করে ফলো করে নেবেন। এটা ডিজাইন দেখলে তো টেলার আলা দৌড়ে পালাবে, টেলার এত সুন্দর করে ডিজাইন করে ড্রেস মেক করে দিবে না। অনলাইনে শুধু আপনার লাইভ দেখি রাত জেগে না ঘুমায়। আপু thank you. আপু এথনিক ব্লু ড্রেসটা কবে রিস্টক করবে আপু? ওটা রিস্টকে চলে গিয়েছে, ইনশাল্লাহ ভেরি সুন পাবেন, বাট প্রি অর্ডার করে রাখেন। এখন লাম মুস্তফা thank you. আপু ভালো আছে না? হারে কেউ এত সুন্দর করে জিজ্ঞেস করে। আপা আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন? আপু চ্যানেল মেম্বার কিভাবে হবো? যে চ্যানেলে একটু জয়েন হবেন, পেজে গিয়ে দেখেন লিঙ্কটা একটু দিয়ে দেন তো কমেন্টে। তো এটার মধ্যে পার্ল টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, গলার আপা বিশাল ব্যাপার স্যাপার। এটার মধ্যে পিওর কটন। এখন যে ওয়েদার বা ঘুরতে যাওয়া, রাফ ইউজ করা, আমি বলবো এটা ভার্সিটি লুক আর অফিস লুকের জন্য একটা স্মার্ট কালার। এন্ড এটা শেপিং টোন কোয়ালিটি খুব পছন্দ করবেন। এটারও আমরা অনেকগুলো সাইজ দিব, এটা হোলসেল প্রাইসে যাবে। এটার সাইজ অনেকগুলো বলতে 38, 40, 42, 44, 46 পাবেন কিনা শিওর না, অর্ডার দিন, আমরা পাইলে আপনাদেরকে জানাবো। বাট 44 এটার কনফার্ম সাইজ, যার কারণে এখন বলবেন এটা হোলসেলে কেন দিবেন, কারণ এটার অনেকগুলো সাইজ আমরা পাই নাই, যার কারণে এটা হোলসেল প্রাইসে দিচ্ছি। টোটালটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দাও, একটু কাজের কোয়ালিটিগুলো একটু দেখে নিবেন। প্রপার ড্রেসের মধ্যে আপা সুন্দর করে কাজ দেওয়া আছে, একটু ভালো করে। এটার ভেতরে কিন্তু একটা সেলফ প্রিন্ট করা, যেটা রেইনবো টোনে আছে, মানে খুবই সুদিং একটা টোন, তার মধ্যে ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। এটা নর্মাল গজ কাপড় 700 থেকে 800 টাকা গজের হবে যদি নর্মালি কেউ সেল করে। আচ্ছা, এটার মধ্যে আবার পট্টি বর্ডার তো আছে, নিচে আবার পট্টি দেওয়া যেন বডি শো না করে। দেখেন ড্রেসের কোয়ালিটি কিভাবে মেনটেন করা হয়, ভেতর দিয়ে পট্টি দেওয়া আছে। পরের লাইভে মানে কারাকারি আনারকলি হবে, জাস্ট কারাকারি, দুইটা আনারকলি দেখাবো, কারাকারি, আমি আগে বলে দিলাম পরের লাইভে কারাকারি আনারকলি হবে। দোয়া করে আমি তোমার জন্য ইনশাল্লাহ একদিন তোমার পেজ সবার মুখে মুখে থাকবে। লাভ you আপু, thank you so much আপু। আল্লাহর অশেষ রহমত, আল্লাহর অশেষ রহমত, মেহেরবানি আর আপনাদের জন্য এখনই মুখে মুখে আপু, আলহামদুলিল্লাহ। আমি এর চেয়ে বেশি আর কিছু চাই না, আমার যে পজিশনটা আল্লাহ আমাকে দিয়েছে আমি এটা ধরে রাখতে পারলেই আমি খুশি। আপনাদের যে কয়টা মানুষ আছেন, আমার অনেক পরিসরে যাওয়ার দরকার নাই, আমি অল্প খাবো বাট শান্তি করে খাবো। আচ্ছা, সারা জামাতেই লেসের কাজ বেশি করে না, এটা খুব সুন্দর, আপনারা এটা না পাইলে বুঝবেন না, এটা একেবারে ইউনিক প্যাটার্নে করা। টোটালটা চিকেন কারি কাটওয়ার্কের কাজ দেওয়া, খুব সুন্দর। এটা দূরে গেলে ভালো মতো বুঝতে পারবেন। এটা সামনাসামনি, আমি আবারও বললাম এই জামাটা সামনাসামনি খুব পছন্দ। আপু আমাকে একটু সিক লাগছে, আমি একটু টায়ার্ড আপু, লাস্ট 7 ডেজ কোনো প্রকারের আমি রেস্ট নেই না, ইভেন ফ্রাইডেও না। হ্যাঁ, মানে এত পরিমাণে কাজের প্রেশার আমি আপনাদের বুঝাইতে পারবো না কেন এই লোড নিচ্ছি। আমাদের সঙ্গে থাকেন, ঠিক 3 থেকে 4 দিন পরে এটার ফলাফল পাবেন যে মা আপু তোমাকে যে এই লাইফ এরকম সিক মনে হচ্ছে, কারণটা কি, এত সুন্দর আপুটা আমাদের, কারণটা কি, এটার ঘটনা 3-4 দিন পরে জানবেন। বেস্ট কালেকশন, বেস্ট কোয়ালিটি পেজ আছে আপু তোমার পেজ থেকে। আচ্ছা, ফার্স্ট একটা ড্রেস কিনেছি, অনেক ভালো লাগছে আপু, তোমার ড্রেসের ফ্যান হয়ে গেছি। সবাই এভাবেই লাইক কমেন্টে থাকবেন, আমাদের রিলস ভিডিও পিকচারে রেগুলার আপডেট পাবেন। আপু সেলের ড্রেস দেখাবা? আপু আগের লাইভে একটা ড্রেস নিয়েছিলাম, অনেক সুন্দর হয়েছে আপু, মাশাআল্লাহ, thank you so much. Size বলি ময়না আপারা, সাইজ বলে দেই তাই না? এটা দুই চোখ টিপ মারলাম, এই জামাটা নতুন একটা এক্সপেরিয়েন্স হবে আপনাদের। আগে প্রাইস বলে দেই, 2150 টাকা পড়বে, যেটা আমরা হোলসেলে দিয়ে দিচ্ছি আপা। এই জামাটা বাস্তবে সুন্দর, ক্যামেরা দেখে নেওয়ার দরকার নাই, আমার কথা মতো একটা পিক করেন যদি মোটামুটি ভালো লাগে, তারপরে এটা আয়নার সামনে দাঁড়াই দেখেন ফিটিং কোয়ালিটি অনেক ইমপ্রুভ হচ্ছে। আচ্ছা স্লিভ লেন্থ এটার আছে আপা 21 মতো, সেজন্য বলছি আজ তুমি কেমন আছো? Thank you আপু। আমি টানা এক সপ্তাহ কোনো রেস্ট নাই, কোনো পার্সোনাল লাইফ নাই, আমার অনেকে সাথে দেখা করার কথা, মিট করার কথা, মানে পার্সোনাল টাইম দেওয়ারও কাউকে সময় নাই এখন আমার। বিষয়টা হচ্ছে এরকম। 39 লং, আর এটা অনেক হাই কোয়ালিটি, মানে এটা আপনারা খুব পছন্দ করবেন। আমি আবারও বলছি এই ড্রেসটা খুবই পছন্দ করবেন। লাইভটা দেখার জন্য জেগে আছে আপু, আপু পরের লাইভ দেখার জন্য একটু অপেক্ষা করেন। তো নামাজি ওড়না আপা, এটার মধ্যে আমাদের খুব সুন্দর করে যেটা হাই কোয়ালিটি ক্রিস্টাল পার্ল দেওয়া, এইটা আপনারা মানে মনের মতো একটা ড্রেস আপা। মানে আমার যারা মানে আমার অ্যাস্টারের ফ্যান যারা আছেন, আমার ফ্যান না, অ্যাস্টারের ফ্যান ফলোয়ার যারা আছেন তারা এটা খুব পছন্দ করবেন। ওয়ালাইকুম আসসালাম আপু। আচ্ছা আমি আচ্ছা 1 উইকে তিনটা ড্রেস নিয়েছি, তিনটা ড্রেস অনেক nice, thank you so much বোন। আমি দেখি যখনই আমার হেটার্সরা আমার দিকে তীর ছুড়ে, কিভাবে যেন আপনারা ঢাল হয়ে এটার জুতার বাড়ি দেন, যেরকম এই জুতার বাড়ি আর একটা কি নিয়ে অ্যাওয়ার্ড নিয়ে খুব টোটালটা ট্রল হচ্ছে, যেটা ট্রল হচ্ছে মানে সোশ্যাল মিডিয়াতে, তো ওই জন্যই বললাম তুমি বেস্ট, তোমার কালেকশন বেস্ট, তোমার কথা বেস্ট। আচ্ছা আপু কয়েকদিন আগে একটা ড্রেস অর্ডার করেছিলাম, এখন আপু পাবেন পাবেন, এথনিক তো পাবেন, কারচুপিতে আছেন আপু। আমি তো বাংলা সেল করতে পারি না, আমার একটু সৃজনশীল পড়াশোনা করে আসছি। আমার আগের জেনারেশনরা সৃজনশীল পড়ালেখা করে নাই, বাট আমরা সৃজনশীল দিয়ে স্টার্ট করছি, তো এই সৃজনশীলতা মাথায় থাকে, ডিফারেন্ট কিভাবে করা যায়। আমি একটু একটু গোছালো এই দিক থেকে, একটু ফ্যাশন সেন্সের দিক থেকে, আমার মনে একটু এক্সট্রা অর্ডিনারি আমার সবসময় আমাকে আলাদা করেছে সবকিছু থেকে। আমি নিজেও চাই যে আপনাদেরকে যেটা দিব, যেটা আমি আমার জন্য তৈরি করি, এই এখানে একটু লেস লাগালে, এখানে একটু বাটন লাগালে কত সুন্দর লাগবে, এই ব্যাপারগুলো মাথায় থাকে। আপু তুমি আমার কমেন্ট পড়ো না কেন? আপু উইনারের গিফট দিবা না? দিব। আচ্ছা 2100 টাকা এই ড্রেসটা কিভাবে পসিবল? কিছু আপু 2150 টাকা। আচ্ছা আপু আমার আপু এই জন্য এটা আমরা হোলসেলে দিচ্ছি, এটার বড় সাইজ গুলো আসে নাই, এটা নিয়ে নেন, এটা আপনারা খুব পছন্দ করবেন। আমি বললাম এটা সামনে পাওয়ার পর বান্ধবী থেকে স্টার্ট করে কলিগ, ভার্সিটি ফ্রেন্ড সবাই নিয়ে নিবে। এটার ডিজাইন প্যাটার্নটা এটা অমায়িক, আর এত আরাম পরে জামাটা পরে এত আরাম, ঘুমের আগে তোমাকে দেখলে ভালো লাগে। আহা আপু, ওরে বাবা, বিশাল comment, thank you so much. আপু আপনার হাইট কত বলেন প্লিজ। আপু 5'7। আপু আমি এই কালেকশন নিয়ে কাজ করতে চাই, thank you so much. আচ্ছা আপু কালারটা এক্স্যাক্ট এটা ল্যাভেন্ডার আর পিঙ্ক কম্বিনেশন করে, কারণ এটার মধ্যে রেইনবো একটা টোন আছে, তো এক্স্যাক্ট কালারটা আসবে না, খুব সুন্দর একটা কালারে পাবেন। আচ্ছা এইবার আমি আরেকটা দেখা, এটা আরো রিজনেবল প্রাইসে পাবেন। দেখি এটার কোডটা, এইটা ব্লু কালারের জামার জন্য যারা পাগল হয়ে যাচ্ছেন, এই ব্লু কালারটা এখন আমি দেখাবো। মাশাআল্লাহ, দুইটার প্রাইসই যদি এক হয় খুশি হওয়ার কথা, রাইট? আজকে হোলসেলে দিব, বাইরে যেতে হবে। আপু জামা থেকে ওড়নাটা সুন্দর, অনেক সুন্দর, আমি আবারও দেখাবো আপনাদেরকে। অলওয়েজ তোমার জন্য জামাগুলো দেখতে অসাধারণ। আপু এটা আমি চেষ্টা করি, আমি এতদিন আপনাদের কাছে বলি নাই, আমার কিন্তু ফ্যাশন ডিজাইনিং একটা কোর্স করা আছে। আর আমি ছোটবেলা থেকেই দেখবেন যে গড গিফটেড কিছু জিনিস থাকে মানুষের মাথায় দেয়, কেউ ছোটবেলা থেকে খুব ভালো রান্না করতে পারে, ছোট বা ভালো ড্রয়িং করতে পারে। আমি ছোটবেলায় খুব ভালো ড্রয়িং করতাম, অ্যান্ড ড্রয়িং এর জন্য আমি সবসময় প্রথমে, আমার বান্ধবীর স্কুলের ফ্রেন্ডরা দেখবে, ইভেন ছোটবেলা থেকে আমি ডিজাইন করা কালেকশন করতাম। আমি কখনোই পাকিস্তানি এই টাইপের ড্রেসগুলো কিনে কিনে পরতাম না, সবসময় গজ কাপড় কিনে, বা আমার ড্রেস সবার থেকে আলাদা। আমার school friend, varsity friend, college friend যারা আছে সবাই বান্ধবীগুলো জানে, ওরা টাকা পাঠাইতো আমার কাছে, মানে আমাকে বলতো কাপড় কিনে তুই ডিজাইন করে তুই দিবি, ওদের স্পেশাল ডে গুলোতে। তারপরে আপু যখন ঢাকা আসলাম, আমার দুইটা কোর্স করা আছে, তো আমার এই কোর্সগুলো আমার কাজে লাগে না, টু বি ভেরি অনেস্ট। এজন্য আমি ওই প্রতিষ্ঠানগুলোকে ফোকাস করি না। আমার মনে হয় আল্লাহ প্রদত্ত কিছু জিনিস, আর আমি খুব মানে কাজ করতে পছন্দ করি, কাজ করতে পারি, এটা আল্লাহর রহমত। এইরকম ভাবে গল্প করা হয় না লাইফে, বাট আমি প্রচন্ড লেভেলের পরিশ্রম করতে পারি। আপনি যদি আমাকে বলেন, আমি যেরকম অলস, আমি রাত মানে টানা 8 ঘন্টা দাঁড়াই থাকতে পারবো, এত কাজের স্পিড, মানে কাজের টেনশন যখন মাথায় থাকে। আপনারা জানেন না, একটা ছোট ডিজাইনের জন্য সকাল থেকে আমি রাত পর্যন্ত ঘুরছি, জাস্ট একটা পুঁথি, একটা স্টোন, এটা মিলানোর জন্য। যতক্ষণ না আমার ডিজাইনার আমার সাথে গেলে পুরা ওর মনে হয় যে সব থেকে বিরক্তিকর পার্সন আমি। আমার কাছে পারফেক্ট, সবাই পারফেক্ট না, আল্লাহ এরকম ভাবে কাউকে পৃথিবীতে পাঠায় নাই, বাট আমি ট্রাই করি যে বেস্ট দেওয়ার আপনাদের জন্য। তো আমাদের বিন কালাম বাই মাওয়া সিরিজটা ওরকমই হবে। আগামীকালকে বিন কালাম বাই মাওয়ার দুইটা ডিজাইন আমরা লঞ্চ করবো ইনশাল্লাহ, অ্যান্ড ফাটাফাটি কম্বিনেশন, যেটা আমরা ইন্ডিয়া থেকে কাপড় এনেছি, কোনো দোকানদারের মাধ্যমে নয়, কাপড়গুলো মার্কেটে কোনো প্রিন্টের সাথে মিলবে না। আমি যখন ইন্ডিয়া থেকে ড্রেস আনতাম ওভাবেই এই কাপড়টা আনতে আপা আমার 2 থেকে 2.5 মাস সময় লাগছে, তো ওই কাপড়ে আমরা ডিজাইনটা করেছি। আপু তুমি যখন ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বলো, অনেক সুন্দর লাগে আপু। আপু পিঙ্ক এই ড্রেসটার 44 এর প্যান্টের আপু এটা ওভাবেই করা, একটা ফ্রি সাইজে করা আছে, সবাই পরতে পারবে না, খুব সুন্দরভাবে করা আছে। আচ্ছা এই ড্রেসটা পরে এটা সাইডের ডিজাইনটার জন্য আমি খুব এক্সাইটেড। আজকে অনেক গল্প করছি কারণ আজকে আমি অনেক কাজ করছি। আপু আজকে অনেক গল্প করছি মানে আজকে আমি প্রচন্ড কাজ করছি। ওরে বাবা, এইটা না দেখালে তো হাই হাই। এটার প্যান্ট দেখান, দৌড় দিয়ে এটার প্যান্ট দেখান আগে, এটার পাজামাটা আগে দেখেন। So excited, I am so excited. এটার পাজামাটা দেখেন, মাথা নষ্ট একটা ডিজাইন আপা এটা, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। নাজমা সরেন সরেন। Oh my god, oh my god, oh my god. এটার ডিজাইনটা দেখেন, পায়জামার ডিজাইনটা দেখেন, অনেকদিন পর। ও এটার কালারটা এন্ড ফিটিংস কোয়ালিটি আপা, ব্যাক পার্ট, এটা খুব পছন্দ করবেন আপনারা। পায়জামা দেখানোর জন্য টুলটা এখানে রাখা। এটার পায়জামার ডিজাইনটা দেখেন, আইরে কাজের কোয়ালিটি এন্ড ডিজাইন আপা, এটা এথনিকের একটা স্টাইলে করা। সো এটা যারা নিবেন, এইটাও আজকের দুইটা কালে আমি পায়জামাটা দেখেই নাই। আচ্ছা আপনাকে দেখলে বোঝা যায় ধৈর্য অনেক। আচ্ছা হার্ড ওয়ার্কিং আপু, প্রচন্ড পরিশ্রম আমি করি, প্রচন্ড। একটা যারা মাটি কাটে তাদের যেরকম পরিশ্রম, আমারও ওরকম। একটা আপু লিখেছে যে বিদেশ গেলে এত টাকা কিভাবে পাই, তো সে আপুকে বলবো ঠিক পরিশ্রম করেন, বিদেশ কেন, আপনি গ্রহ ঘুরতে পারবেন সে যদি আপনি পরিশ্রমী হন। পৃথিবীতে প্রতিভাকে আটকায় রাখা যায় না। আপনার মাথায় যে শয়তানি বুদ্ধিগুলো আছে এগুলোকে ঝেড়ে ফেলে ভালো কাজে ইনভলভ করেন। শুধু যে ড্রেস সেল করতে হবে এরকম না। হ্যাঁ আমি শুনেছি, আমার শোনা কথা, ভুল হলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে থাক, এগুলা না বলে, এগুলা বললে আবার ধর্মের দিকে চলে যায়। তো আপু ব্লু কালারটা কাপড় না আপু, এটা একেবারে আমাদের নাম্বার 1 কোম্পানির জামা। এটা থেকে কালার এগুলো মানে ওঠার কোনো চান্স নাই। হ্যাঁ, আর আমি একটু দূরে গিয়ে দাঁড়াই তাহলে আরো ভালো বুঝতে পারবেন ড্রেসের ডিটেলস আর ডিজাইনটা। তো যারা যে নেগেটিভ কমেন্ট করে মানুষকে নিয়ে, তারা সময় তাদের আসলে কোনো কাজ নাই লাইফে, তারা ভীষণ পরিমাণে ডিপ্রেশনে থাকে নিজের লাইফ নিয়ে। তারা অন্যকে, অন্য কোথায় গেল, কি করলো, কার সাথে কথা বললো, কি কিনলো, তাদের মাথায় সবসময় এই জিনিসগুলো থাকে, যার কারণে তারা দিন দিন ডিপ্রেশনে হয়ে তার আশেপাশের মানুষগুলোকে দূষিত করে। লাইক আমার পেজে আজকে একটা কমেন্ট করছে ওরকম, তো সবগুলো পজিটিভ কমেন্ট, 100টা কমেন্টের মধ্যে একটা মানুষ টক্সিক। তো আমার কাছে মনে হয় যে এই টাইপের মানুষগুলোকে আমি খারাপভাবে দেখি না, তারা তাদের পার্সোনাল জীবনে হ্যাপি না, বা অন্যের ভালো দেখতে না পারাটাও একটা রোগ। দরজা লাগাতে হবে। আপনি যদি অন্য, আমি সবসময়ের জন্য আমার আশেপাশে অনেকে আছে এমন সারাউন্ডিং বিজনেস, যারা বাংলাদেশে ভালো ভালো পজিশনে যারা আছে তাদের সবার সাথে গুড রিলেশন, আমার খুব ভালো সম্পর্ক। তো আমার কোনোদিন কাউকে দেখে না এরকম মনে হয় না যে ও আগাই গেল, আমি অ্যাপ্রিসিয়েট করতে পারি এই জিনিসগুলোকে।
লাইভ দেখা মেসেজ করে লেট করে মেসেজে রিপ্লাই দেয়, বলে সোল্ড, ওদের পিটানো দিব, কেন সোল্ড বলে? আচ্ছা এথনিক আপু ওটা অলরেডি আমাদের অর্ডার মানে ক্লোজ করে দেওয়া লাগবে। এখনো যদি আমি ওটা মানে লাইভ দিতে পারবো না, সেকেন্ড লটে লাইভ দিতে হবে, ওটা অলরেডি বুকড হয়ে গেছে। আপু আমি দুইটা জামা অর্ডার করেছি 6 দিন আগে। এথনিকের ডিজাইনগুলো যখন আমি ভিডিও আপলোড করব, আমি একটা কথা বলে রাখি, সবাই যার যার জায়গা থেকে বেস্ট, তবে আমাদের কোয়ালিটির কথা যদি বলেন, আমি নিজে থেকে কোয়ালিটির কাছে কম্প্রোমাইজ করি না। তো এথনিক যখনই নামতেছে আপা, ভিডিও দেওয়ার সাথে সাথে শেষ হচ্ছে। আমি যখনই ভিডিও আপলোড করবো, আমাদের বিন কালাম বাই মাওয়া সিরিজের কোনো ডিজাইন একদম সাথে সাথে অর্ডার করবেন, তাহলে পাবেন, দুইবার চিন্তা করবেন না, তিনবারের বেলায় সোল্ড আউট খাবেন। ডিয়ার আপু অসাধারণ কালেকশন। তো সবার প্রথমে যে কাপড় কোয়ালিটি নিয়ে আমরা ভয় পাই অনলাইন থেকে কাপড় কেনার আগে, এটা ভয়েল প্রিমিয়ামে হবে, একদম ভয়েল প্রিমিয়াম কটন কাপড় হবে, যেটা তাপাদাহ গরমে পরে মজা পাবেন। আচ্ছা আয়জা আহমেদ আপু প্লিজ আপনি আমার পেজ থেকে লিভ নিয়ে নেন না, আমার কথা শোনার জন্যই এতগুলো মানুষ জেগে থাকে। সো আমি গল্প করতে পছন্দ করি, তো আপনার যদি বিরক্ত লাগে, বোর ফিল করেন, you can leave. আচ্ছা সুন্দর কালেকশন, এটার মধ্যে একটু কাজের কোয়ালিটি দেখায় যে ডিজাইনে কতটা পরিবর্তন, সুতার কাজ কতটা ক্লোজ ভিউতে দেখাচ্ছি, একটু জাস্ট ফোকাসে আনেন আর দেখেন যে কতটা বেশি সুন্দর। এটা একেবারে ইউনিক প্যাটার্নে, হাতার মধ্যে পুরোটা কাজ দেওয়া আছে। এটা ডিজাইনটা এরকম হালকা করে হাফ, এখানে কাজ এখানে কাজ, ইংলিশ ডিজাইন আর কি। তো এটার স্লিভের ডিজাইনটা খুব সুন্দর, স্লিভের পোর্শনটা আমি সুন্দর করে আপনাদেরকে দেখাই দেই, কিছুটা এথনিক স্টাইলে করা। তো এইটা আমাদের শর্ট লেন্থে করা আছে, এটা লেন্থ 40-তে থাকবে, যেটা শর্ট প্যাটার্নটা খুবই চলছে। অ্যান্ড এটাও 3 সাইড মোটিভে কাট করা, যার কারণে ড্রেসের ফিটিংস কোয়ালিটি অসাধারণ। সাইড দিয়ে এরকম ইয়ে যাবে আপা, প্যানেল যাবে। 38, 40, 42, 44, 46 পর্যন্ত এই ড্রেসটা আমরা দিতে পারবো, 46 পর্যন্ত। ড্রেসের লম্বা হবে আপা, লেন্থ হবে 40, স্লিভ লেন্থ হাতার লম্বাটা হবে 22-তে, মাশাআল্লাহ। বেশিরভাগ আপাদের এটা ফুল হাতা হবে। এটা ব্যাক পার্ট ইনার কালার কোয়ালিটির গ্যারান্টি, ইনার টিনার কিছু লাগবে না। এইবার আসবে এটার ট্রাউজার নিয়ে। আপু 7টা ড্রেস নিয়েছি, বাট এমন কখনো হয়নি, বাট এখন রিপ্লাই পেতে দেরি হচ্ছে। আপু এখন অতিরিক্ত ডিসকাউন্ট দিচ্ছে, অফিস ছেড়ে দিচ্ছি তাই। আর ডিসকাউন্টের ড্রেসগুলো 2টা থেকে 3টা থাকে, বা 5টা বা 6টা, সর্বোচ্চ 7 পিস থাকে, তো যার কারণে ডিসকাউন্ট দেওয়া। তো এই ড্রেসগুলো তো আপু সোল্ড আউট হবেই। তো এবার আমি পাজামাটা দেখাবো। পাজামার পরের লাইভ নিয়ে আমি একটু একটু চিন্তিত যে পরের লাইভে কি অবস্থা হয়। এটার ভেতরে পুরোটা আপু এরকম করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। মানে এই পায়জামাটা পরে যা শান্তি পাবেন, ঢিলা ঢালা করে ডিজাইন করে আপা, কালারটা খুব সুন্দর, একেবারে এথনিকের পায়জামাগুলোর মতো, একেবারে অন্যরকম। আপু বিদায় নিলাম, পরের লাইভে সকাল। আপু না কোনো সমস্যা নেই, প্লিজ একটু রেস্ট নেন। তো এইটা যাবে আমাদের 39 লং এ। এটা খুবই স্মার্ট, মানে পায়জামার কাজগুলো এখন বেশি ফোকাসড, বিশেষ করে যারা হিজাব করেন, আমার হিজাবটা দেন, বিশেষ করে যারা হিজাব করেন তাদের জন্য। আপনার ড্রেসের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আমি তো চোখ বন্ধ করে আপনার ড্রেস বিশ্বাস করে নেই, আপনার পেজের ড্রেস ছাড়া ভালো লাগে না। AsterLifestyle মানে ভালোবাসা। Thank you so much আপু, thank you. তো আপু তোমাকে আজ একদম নীলাম্বরীর ললনা। আচ্ছা আচ্ছা, আমি খুব টায়ার্ড আপু। হ্যাঁ, সাজগোজ যতই করি ফেসের মধ্যে কিন্তু বোঝা যায় টায়ার্ডনেস। আপু কিছু মনে করেন না, একটা কথা বলি, জামার লং আপু এক একটা ডিজাইন এক এক রকম, 45 কেন 48ও করছি। এই ডিজাইনটা লং করলে মানাবে না, কারণ এটার পায়জামায় কাজ দেওয়া আছে, পায়জামাটা লুজ প্যাটার্নে। তো আপনি দেখেন পাকিস্তানি এতটুকু লং এর ড্রেস আছে, এখন যেটার যেরকম কাট ওভাবে না করলে কিন্তু ভালো লাগে না, সব ডিজাইনই লং ভালো লাগবে না। আপু আমি টাকা বিকাশ করেছি জুলাই এখনো। আচ্ছা আপু, নিন্দুকের নিন্দা করে বলে আমরা আমাদের ভুলগুলো বুঝতে পারি এবং সামনের দিকে এগিয়ে যাই, নিন্দুকের জন্য নিজের ভুল বুঝতে পারে না, এখানে ভুল। যদি এই কথাটা বলে থাকেন, নিন্দুকদের কাজই ওরা নিন্দা যার করবে সবারই করবে। এটা বলেন যে যারা অ্যাপ্রিসিয়েট করে তাদের জন্য আরো, যখন আমার একটা ভালো কাজকে আপনি অ্যাপ্রিসিয়েট করবেন তখন আমার আরো কাজের আগ্রহ বাড়ে। লাইভের জন্য জেগে থাকি। আচ্ছা এখনই দিব, বেশি লেট করাবো না, কারণ আজকে আর আলতু ফালতু কোনো টপিকস নাই, ইয়ে নাই, ড্রেস দেখাবো না। এটা ওড়নাটা জাস্ট দেখেন। আজকে এই দুইটা আমি কিন্তু দুইটা লাইভের ড্রেস, জাস্ট মারাত্মক ফাটাফাটি একটা ডিজাইন আপা। এইটা যাবে একদম 2200 টাকা আপা, যার ভালো লাগবে ইনবক্স করবেন। এটা একেবারে হোলসেল প্রাইস, আমরা সুন্দর করে ওভারলক করে দিব, ওভারলক থাকবে। পাকিস্তানি ইন্সপায়ার ব্লু ড্রেসটার লাইভ কখন দিবা? কোনটা রে আপা? ব্লু কোনটা একটু কমেন্ট করে জানান কোনটা। ওটা তো স্টক আউট হয়েছে মনে হয় আপু। আগে যে মেসেজে অর্ডার করতাম ওইখানে অর্ডার করা যাবে এখন কোথায় আপু? অ্যাস্টারের ইনবক্স ছাড়া আর কোথাও করার দরকার নাই। আমাকে যেই পেজে দেখতে পাচ্ছেন, আমাদের নামে অনেক ফ্রড ফেক পেজ ওপেন হয়েছে, তো একটু একটু দেখে নিন। এটাও যাদের ভালো লাগবে, এটা অনেক সুন্দর একটা ড্রেস আপা। 38, 40, 42, 44, 46, লেন্থ 40-তে হবে, স্লিভ লেন্থ হবে 20-তে। অ্যান্ড এটা যাবে মাত্র মাত্র 2200 টাকা। যার ভালো লাগবে তাড়াতাড়ি ইনবক্সে গিয়ে অর্ডারটা ডান করে আসেন। এই জামাটা খুব সুন্দর, বিশেষ করে এটার ওড়নার ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে, ওড়নার ডিজাইনটা। তো এটা যেহেতু পায়জামায় কাজ করা, আপনারা হিজাব ক্যারি করে পরলেও খুব সুন্দর লাগবে। অ্যান্ড পরের লাইভে সবাই আসেন অ্যান্ড দেখেন যে আমি উল্টা করে পরবো এই হিজাবটা, এখন উল্টা কালারটা পরবো আজকে, উল্টা কালারটা পরবো। মানে আপনারা ম্যাচিং করে হিজাব পরলে আরো বেশি খুবই স্মার্ট লাগবে। অ্যান্ড জাস্ট দেখেন যে পায়জামাতে কাজ সাইড দিয়ে নিলেন এইভাবে, বা যারা আরেকটু কাভার করতে চান ফুল হাতা হবে, খুব সুন্দর লাগবে। সো এটাও যাদের ভালো লাগবে, জাস্ট একটু হুজুর লাগতেছে। আপু অর্ডার করলে পাই না, আপু সেলের ড্রেস দেখাবে না। এখন আমরা নতুন কালেকশনে সুপার সেল দেবো, কোনটা চান?
কারখানার দুইটা ফাটাফাটি ডিজাইনার আসা মাত্র আজকে ড্রেস হাতে পেয়েছি। আর আজকে যদি আমার আনন্দের কিছু থাকে সেটা হলো আমার ডিজাইনার সুস্থভাবে দেশে ফেরা, কারণ 1 উইক প্লাস ছিল না, পা প্রচন্ড ম্যাসাকর অবস্থায় ছিলাম আমি। আনারকলি দেখাও প্লিজ আপু, দেখাবো। এটার পরেই আমাকে 5 থেকে 6 মিনিট টাইম দেন বা 10 মিনিট, হ্যাঁ 10 মিনিটের মধ্যে আমি দুইটা আনারকলি নিয়ে আসবো। রাতে অর্ডার করবেন, সকালে অর্ডার করলে পাবেন না, আমি আগেই বলে দিলাম। দুইটা আনারকলি ফাটাফাটি, আর একটা তো অলরেডি মনে হয় শেষ, ওই যে স্কিন কেয়ার লাইভে যেটা পরেছিলাম। আপু এটা না blue colour, navy blue colour না, এটা নীল রঙের সাথে তুলনা করতে পারেন, খুবই সুন্দর। পাউডার ব্লু না, এটা খুব সুন্দর একটা ব্লুর একটা শেড, নীল কালার। আচ্ছা দোয়া রইল আপনার জন্য, সামনে এগিয়ে যান আরো। আচ্ছা হেটার্সদের কাজ না আপু, ওটাই আমি এগুলাকে কেয়ারও করি না, কেয়ারও করি না। আচ্ছা কালামকার সাহিলের ব্লু, আচ্ছা আচ্ছা সাহিলের আপা আমার ডিজাইনারের কালেকশন চলতেছে কাজের, সাহিলটা ফাটাফাটি করছি আমরা মাশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।